সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদের সামনে নিয়ে এসেছি বড় সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা নিয়ে। আপনারা অনেকেই বড় সাইজের পোনা খুঁজতেছেন। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম ছোটো সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা, কিন্তু এখনকার ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি বড় সাইজের থাই পাঙ্গাস মাছ এগুলা। তো এই মাছগুলো যারা নিতে চান একদম কম দামে, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মাছগুলো কিন্তু আগের মাছের চেয়ে অনেকটা বড়। দেখেন এই মাছগুলো পিস হিসাবে বিক্রি করতেছি। তো আপনারা যারা নিতে চান তারা এখনই যোগাযোগ করুন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের কাছে মাছের পোনা আছে অ্যাভেলেবেল। তাছাড়া আপনারা যে কোনো ক্যাটাগরির যে কোনো লাইনের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মাছগুলো আপনারা চাইলে একক বা মিশ্রভাবে চাষ করতে পারবেন। পুকুর বা বায়োফ্লক যে কোনো জায়গায় এই মাছগুলো খুব সহজেই চাষ করতে পারবেন। আর এগুলা দেখেন মাছগুলো কোনো বড় ছোটো নাই, এগুলো কিন্তু বাছাই করা পোনা। এখানে একটা মাছও কোনো বড় ছোটো নাই, এক সাইজের পোনা আমরা গেডিন করে কিন্তু বড় সাইজগুলো আলাদা করছি আর ছোটো সাইজগুলো আলাদা করছি। তো আপনারা চাইলে এই বাছাই করা পানাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা কম দামে এই মাছগুলো বিক্রি করতেছি। যারা নিতে চান তারা এখনই যোগাযোগ করুন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের Imo WhatsApp নাম্বার দেওয়া আছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে এই মাছগুলো হোম ডেলিভারি করতেছি। আপনি চাইলে যে কোনো জেলা থেকে মাছগুলো অর্ডার করতে পারেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে এই মাছগুলো সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপানা সর্বোচ্চ কম দামে নিতে পারবেন।